দর্শক, এই মুহূর্তে তেজগাঁও আছেন সহকর্মী রাকিব হোসেন, সরাসরি যুক্ত হব আমরা তার সাথে। রাকিব, জানাবেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আর এই যে সড়কে অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি, এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, তো আপনি যেখানে আছেন তার আশেপাশে যানজট কতদূর বিস্তৃত হয়েছে এবং জনগণের যে ভোগান্তির চিত্র সেটাও একটু জানাবেন আমাদের।
আপনি জানেন যে আগের বুলেটিন আমি যেটা জানিয়েছিলাম যে সকাল সোয়া এগারোটার থেকে কিন্তু বেসরকারি বেসরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা কিন্তু চার দফা দাবিতে আসলে এই তেজগাঁও মোড় অবরোধ করে রাখেন এবং এই যে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তাদের কর্মসূচি চলছে এবং কিছুক্ষণ আগে কিন্তু কারিগরি শিক্ষার্থীরা কিন্তু আমাদের ব্রিফিং করে জানিয়েছেন এবং ব্রিফিং করে তারা যেটা জানিয়েছেন যে আগামীকালকে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন যে তাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি আসলে তারা ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন। আজকে তারা আনুষ্ঠানিকভাবে ছিলেন, কিন্তু আসলে আবার তাদের একটা সিদ্ধান্ত আসে যে তারা সড়ক ছাড়বেন না, তারপর আবারও তারা সড়কে অবস্থান নেন। যান চলাচল এখন বন্ধ রয়েছে। আশপাশের যেসব সড়কগুলো রয়েছে সেই সড়কও কিন্তু তীব্র যানজট রয়েছে। এখানে সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছে এরকম হুটহাট করে আন্দোলনগুলো হচ্ছে, আন্দোলনের কারণে আসলে তাদের যাতায়াত ব্যবস্থায় অনেক বিঘ্নিত হয়, তারা অনেক ভোগান্তির মধ্যে পড়েন। তো এই আশপাশের যে দীর্ঘ আসলে যানজটের লাইন, পুরো আপনাকে যদি বলি তাহলে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই তেজগাঁও মোড় থেকে হচ্ছে মহাখালী পর্যন্ত পুরো সড়কটার যেই ব্লকের সামনে থেকে যে জায়গাটুকু আছে ওটা পুরাটাই কিন্তু যানজট। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো দাবিগুলোর ভিতরে চারটি দাবির ভিতরে কিন্তু মোট আরো ছয়টি দাবি, আগের যে ছয়টি দাবি রয়েছে সেই ছয়টি দাবিও কিন্তু আসলে রূপরেখা তৈরি করে সেগুলো বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের আসলে কর্মসূচি চলবে। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে যে শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন যে ডিপ্লোমা প্রকৌশলীদের কিন্তু হচ্ছে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং হুমকিদাতা যারা রয়েছেন তাদের দ্রুত সময় বিচারের মুখোমুখি করতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা রয়েছেন তারা তাদের পক্ষে যে তিনটি দাবি তারা জানিয়েছিলেন সেই তিনটি দাবি আসলে নিরসন করতে হবে, তিনটি দাবি আসলে বন্ধ করতে হবে, এইরকম নানা দাবি কিন্তু তারা জানিয়েছেন। এই ছিল তেজগাঁও মোড় থেকে আমার কাছে সবশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।